আপনি কি নতুন ইউজার? আপনার ফেস বা প্রোফাইলটি কি কি আরো বড় করতে চাচ্ছেন, অথবা আপনি কি বন্ধু বাড়াতে চাচ্ছেন, অথবা আপনার ভিডিওতে কি ভিউ কমে যাচ্ছে? যদি এ ধরনের প্রবলেমগুলো আপনি ফেস করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনি চাইলেই কিন্তু খুব সহজে আপনার ফেস বা প্রোফাইলের ভিডিওতে ভিউ বাড়াতে পারেন এবং আপনি যদি চান আপনার ফেস বা প্রোফাইলে বন্ধু বাড়াতে, তাহলে সেটা সম্ভব। তো কিভাবে করবেন চলুন আমি আপনাদেরকে সেই প্রসেসিংগুলোই দেখিয়ে দিচ্ছি একটি একটি করে। বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন, আপনাকে জাস্ট আপনার ফেসবুকে ক্লিক করতে হবে। আমি জাস্ট এই ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে অনেকগুলো বিষয় রয়েছে, আমি যদি দেখানোর চেষ্টা করি, এখানে দেখেন এখানে ফিডস রয়েছে, তারপর হচ্ছে এখানে গ্রুপস রয়েছে, তার পাশেই দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড। তো আপনি জাস্ট এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। আমিও জাস্ট প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট, আপনি জাস্ট এই অপশনটিতে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই অপশনটিতে ক্লিক করে দিলাম। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পর বন্ধুরা আপনাদেরকে যে কাজগুলো করতে হবে, একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করলাম। একটু নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা এখানে কিন্তু অনেকগুলো বিষয় আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে কি কি রয়েছে। এখানে আপনাদের একটা বিষয় আমি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এখানে দেখছেন গ্রো your page rich. আপনার যদি প্রোফাইল থেকে হয় তাহলে এখানে লেখা থাকবে গ্রো your profile rich. এই যে আপনার পেজ বা প্রোফাইলের গ্রোটা কমে যাচ্ছে, আপনি কি করে বাড়াবেন? কমে যাচ্ছে আমি কি করে বুঝবো কমে যাচ্ছে? আপনার এখানে দেখেন, যদি এটা বেড়ে চলতো তাহলে এখানে কিন্তু গ্রিন কালার থাকতো। এই দুটো অপশনই কি গ্রিন কালার থাকতো। যেখানে আপনি দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সিক্স দশমিক থ্রি পয়েন্ট রিচ রয়েছে, এখানেও কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি কে রিচ রয়েছে। তো এগুলো কমে যাচ্ছে। এখন এগুলো আমরা কি করে বাড়াবো? আর এগুলো না বাড়াতে পারলে কিন্তু আমরা ফেস বা প্রোফাইল থেকে এগিয়ে যেতে পারবো না বা আর্নিং বা সফলতা করতে পারবো না। তো এই জন্য আমরা এগুলো কি করে বাড়াতে পারি, আর এগুলো বাড়ানোর জন্য আমাদেরকে সঠিক এবং সুন্দর করে কিছু পোস্ট করতে হবে। কিভাবে করবেন চলুন আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এজন্য যে কাজটি করতে হবে, আরেকটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমিও জাস্ট আরেকটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আসার পর বন্ধুরা একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে বুস্ট পোস্ট একটা অপশন রয়েছে, তার নিচেই একটা অপশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে কি রয়েছে, recent from your top post. মানে যেই পোস্টগুলো আপনি এর ইতিপূর্বে করেছেন সেই পোস্ট থেকে যেই পোস্টটি সবচাইতে ভালো রিচ এঙ্গেজ করেছেন সেই পোস্ট থেকেই আপনি চাইলে আরো একটি পোস্ট তৈরি করতে পারেন। কিভাবে তৈরি করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি এবং কোন নিয়মে আপলোড করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে বন্ধুরা, এই যে এখানে কিন্তু অনেকগুলো ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো ভিডিও রয়েছে যে ভিডিওগুলো কিন্তু ভালো একটা পারফরমেন্স করেছেন। আর এখান থেকে আমাদেরকে একটা রিল ভিডিও তৈরি করতে হবে। দেখেন এটা পাশেই কিন্তু লেখা রয়েছে যে ক্রিয়েট রিল একটা অপশন রয়েছে।
আপনাকে বলছে একটা রিল তৈরি করতে এই ভিডিও থেকে। কিভাবে করবেন চলুন আমি দেখাচ্ছি। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে যে ক্রিয়েট রিল এই অপশনটিতে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই অপশনটিতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে আপনারা জানেন যে একটা রিল ভিডিও নব্বই সেকেন্ড থেকে শুরু করে পনেরো সেকেন্ডের মধ্যে করতে হয়। আপনি যে কাজটি করবেন, এই রিল ভিডিওটিকে আপনি এই ভিডিওটিকে এখান থেকে ছোট এবং বড় করে নিতে পারবেন। এখান থেকে আপনার যতটুকু ভালো লাগে আপনি অতটুকু করে নেবেন। করে নেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, যে উপরে একটা অপশন দেখছেন নেক্সট, আপনি জাস্ট এই নেক্সটে ক্লিক করবেন। আমিও জাস্ট এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আসার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, আপনি প্রথমে যে কাজটি করবেন, এখানে সুন্দর করে একটি টাইটেল লিখবেন। আপনার ভিডিওটি যেই ক্যাটাগরির সেই ক্যাটাগরির একটি টাইটেল লিখবেন। লেখার পরে আপনি নিচে কয়েকটি হ্যাশট্যাগ ব্যবহার করবেন, একটি বা দুটি ব্যবহার করতে পারেন। করার পরে যে কাজটি করবেন আমি আপনাদেরকে দেখাই। এখানে দেখুন প্রথমে একটা অপশন রয়েছে শেয়ার টু your story, আপনি এই সেটিংসটি অন করে দেবেন। আমরা অনেকে আছি এই সেটিংসটি অন করি না, আর এই সেটিংসটি যখন আপনি অন করবেন, আপনি এখান থেকে যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওটি কিন্তু আপনার স্টোরিতেও পোস্ট হবে, আর সেখান থেকেও কিন্তু আপনি সেই ভিডিওতে ভিউ এবং বন্ধু বাড়াতে পারেন। তার পরবর্তী যে ব্যাপারটা আমি আপনাদেরকে দেখাবো, আপনি এই অপশনটিকেও অন করে রাখবেন, এই অপশনটিকে অন করে দেবেন। আমি জাস্ট এই তিনটি অপশন অন করে দিচ্ছি। বন্ধুরা একটু লক্ষ্য করুন, আমি এই যে প্রথমটা অন করলাম, দ্বিতীয়টা অন করলাম, তৃতীয়টা অন করলাম, আমি অন করে দিলাম। অন করে দেওয়ার পর আপনি যে কাজটি করতে হবে, এখানে দেখছেন শেয়ার রিল, আপনি জাস্ট এই অপশনটিতে ক্লিক করে আপনি এই ভিডিওটি শেয়ার করে দেবেন বা আপলোড করে দেবেন। আর এই নিয়মে যদি করতে পারেন তাহলে খুব সহজে কিন্তু আপনার ফেস বা প্রোফাইলটিকে নিয়ে আপনি এগিয়ে যেতে পারেন।